আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আসলে ভিডিওর প্রথমে বলে দিতেছি, যারা কিনা জুয়েল ভাইয়ের কাছে আসবেন, আসতে হবে আপনারা ঠিকানাটা হচ্ছে কুমিল্লা সদর দক্ষিণ। ভালো করে বুঝবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তারপরে কল করবেন। অযথাই এই মনে এক হাজার মানুষ ফোন করে খালি বিরক্ত করেন, ঠিকানা জিজ্ঞেস করেন। আগে ভিডিওটা ভালো করে বুঝবেন, জানবেন, তারপরে কল করবেন। ঠিকানাটা হচ্ছে কুমিল্লা সদর দক্ষিণ, বিশ্ব রোডের পরে লাকসাম রোড, বিজয়পুর। বিজয়পুর বাজারে আসলে জুয়েল ভাইকে পাবেন বা গাড়িগুলো দেখতে পারবেন। এই ঠিকানাটা আবার বলতেছি, কুমিল্লা সদর দক্ষিণ, পদুয়ার বাজার, বিশ্ব রোডের দক্ষিণে লাকসাম রোড, বিজয়পুর। বিজয়পুর বাজারে আসলে দেখতে পারবেন। এই গাড়িটা হচ্ছে তেইশের শুরু থেকে মার্কেট থেকে নেওয়া। গাড়িটা সুন্দরবন অনেক দীর্ঘদিন অফিসে ধরা ছিল, ধরা গাড়ি নিছি। এটা বডিতে চলছে, এটা শ্বাসে চলে নাই। এক মিনিটের লেগে শ্বাসে চলে নাই। যদি শ্বাসে কেউ প্রমাণ করতে পারেন এক মিনিটের লেগে চলছে, তাহলে গাড়িটা মাংনা দেওয়া হইব। ভিডিওতে প্রমাণ রইল, মাংনা দেওয়া হইব। যদি কেউ বলতে পারেন যে এটা এই শ্বাসে চলছে। এই গাড়িটা এক মিনিটের লেগেও শ্বাসে চলে নাই। গাড়িটা খুবই ফ্রেশ অবস্থা আছে, চলছে আপনার মিটারটাতে এখন বর্তমানে আছে আপনার আটশো বাইশ ঘন্টা, আটশো বাইশ ঘন্টা চলছে। গাড়ি শোরুম কন্ডিশনে আছে, একদম নতুন গাড়ির যে অবস্থা আছে শোরুমে ওই রকম অবস্থা আছে। সুইচগুলা যেভাবে কাজ করার কথা সেইভাবে সবগুলা সুইচ কাজ করতেছে, বা কোনো ডিস্টার্ব নাই গাড়ির মধ্যে, কোনো কিছু খোলা ফিটিং হয় নাই, একটি নাটও খোলা ফিটিং হয় নাই। বডিতে আটশো ঘন্টা চলছে, আটশো ঘন্টা গাড়িটা বডিতে চলছে। এটা খালি ইঞ্জিন, মানে রোটার নাই, রোটার ছাড়া খালি ইঞ্জিন, বডিতে চলছে আটশো বাইশ ঘন্টা, আটশো বাইশ ঘন্টা চলছে গাড়িটা। শোরুমে যে অবস্থা থাকে নতুন গাড়ি, ওই অবস্থা নতুন গাড়ির অবস্থা সেম কন্ডিশনে আছে, কোনো কিছু খোলা ফিটিং হয় নাই, একদম ফ্রেশ নতুন অবস্থায় আছে। এবং কি সব কিছু গাড়ির সাথে রয়েছে অরিজিনাল, কোনো কিছু পাল্টানো হয় নাই বা কোনো কিছু ধরাও হয় নাই।
গাড়িটা বলতে গেলে এটা নিয়ে অব চার পাঁচ বছর শ্বাসে অনায়াসে চালাইতে পারবেন, কোনো সমস্যা নাই বা কোনো ডিস্টার্ব দিবে না। চার পাঁচ বছর এটা শ্বাসে চালাইতে পারবেন। গাড়ির বারগুলা সাথে দিয়ে দিছে মালিক। এই কোম্পানির থেকে দরা গাড়ি নিছি আমি সুন্দরবন থেকে, এটা বারগুলা সাথে দিয়ে দিছে। দেখেন এখনো বারের প্যাকেটগুলো রয়েছে। গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। ষাট তো একটা গাড়ি বডিতে আটশো ঘন্টা চললে এটা তো কিছুই হয় নাই। এটা তো এখনো নতুন শোরুম কন্ডিশন বা শোরুম থেকে নতুন গাড়ি যারা নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। বা এটা যদি কেউ কম বাজেটে বা কেউ মূলামূলি করার লাগে ফোন করেন, ফোন তো অবশ্যই করবেন, কারণ কম বাজেটে নেওয়ার চিন্তা ভাবনা করলে কেউ কল করেন না। এটার দাম চাওয়া হইতে আছে, চাওয়া দাম বারো লক্ষ টাকা। আটশো ঘন্টার গাড়ি বারো লক্ষ টাকা চাওয়া দাম। এবং কে এটার মধ্যে মূলামূলির অপশন আছে, আপনারা মূলামূলি করতে পারবেন বা দামাদামি করতে পারবেন, দাম করার অপশন আছে। বারো লক্ষ টাকা চাওয়া দাম। চোদ্দ চাকার গাড়ি, ফর্টি ফাইভ চোদ্দ সাইজ চাকার গাড়ি। এমনকি এটা আছে এখানে এই আঠারোশো পঞ্চান্ন ঘন্টা, বড় এটা আছে টু ফোর ওয়ান, আগের একটা রেডি হইতে আছে, টুকিটাকি কাজ আছে। এমনকি নতুন দুইটা আছে ওইদিকে, একটা টু ফোর ওয়ান, একটা শ্বাসের। এখন এই গাড়িটা রেডি হয়েছে। রেডি কি এটা কোনো কিছুই হয় নাই, আইনা শুধু মোবিল পাল্টানো হয়েছে, আর কিছুই করা হয় নাই। সুইচগুলো যেভাবে কাজ করার কথা সবগুলা ওকে আছে। যারা কিনা একটা শোরুম থেকে গাড়ি নেবেন ভাবতেছেন, তারা এই গাড়িটা দেখতে পারেন।
লিক কভার কোনো কিছুই খোলা ফিটিং হয় নাই, একটি নাটও খোলা ফিটিং হয় নাই গাড়ির।